সাত সকালে কলকাতাগামী কুলিক এক্সপ্রেসে আগুন, চাঞ্চল্য ট্রেন যাত্রীদের মধ্যে। জানা গেছে, এদিন প্রায় সাড়ে নটা নাগাদ কলকাতাগামী কুলিক এক্সপ্রেসের যাত্রীরা কালিয়াচকের খালতিপুর স্টেশন পার হওয়ার পরেই লক্ষ্য করেন ট্রেনের একটি বগির নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিষয়টি জানাজানি হতেই যাত্রীদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ইতিমধ্যে ট্রেনের চালক ট্রেনটিকে চামাগ্রাম স্টেশনে পৌঁছানোর আগেই সুলতানগঞ্জ এলাকায় দাঁড় করিয়ে দেন। পরবর্তীতে বিষয়টি মালদা ডিভিশনে জানানো হলে সেখান থেকে উচ্চ পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। যদিও কি কারণে আগুন লেগেছে তা নিয়ে মুখ খোলেননি রেলের আধিকারিকরা। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চাকার ঘর্ষণের ফলে এই ধোঁয়ার সৃষ্টি হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।